বাবা, আমাকে এটা কিনে দেবে?
এটা অনেক সুন্দর। মা, আমার কাছে তো এত টাকা নেই, এটা তো অনেক দামি। আমি তোমাকে পরে কিনে দিব।
বাবা, তুমি সব সময় এই কথাই বলো, কিন্তু পরে আর কখনো কিনে দাও না।
আমাকে যে করেই হোক আমার মেয়ের এই ইচ্ছাটা পূরণ করতেই হবে। এখন থেকে আমি অনেক পরিশ্রম করব আমার মেয়ের জন্য। আমাকে পারতেই হবে। এই খেয়ে যান, খেয়ে যান সবাই, মজার মজার গরম খাবার। আমাকে অনেক পরিশ্রম করতে হবে, আমি পারবো। এই নাও হাল্ক, তোমার টাকা। এই টাকা দিয়ে তোমার মেয়েকে ড্রেস কিনে দেও।
এইবার তোমার ড্রেস কিনবো।
এই নেও মা, তোমার পছন্দের ড্রেস।
বাবা, তুমি দুনিয়ার সবচেয়ে বেস্ট বাবা। বন্ধুরা, তোমরাও যদি তোমাদের বাবাকে পছন্দ করে থাকো, তাহলে এখনই এই ভিডিওটায় একটি লাইক দিয়ে এই জাদুর গেমার প্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।